আজ আমি বানাবো পনিরের একটা রেসিপি। কড়াইতে একটু তেল আগে দিয়ে নিয়ে, আমার ফুল ফ্রাই পনির, তাই ভাজতে লাগবে না, তাও আমি একটু জাস্ট হালকা করে নেব, ঠিক আছে? আমি পনিরগুলো দিয়ে নিচ্ছি একটু। পনিরের অনেক রকম রেসিপি হয়, বাট এই রেসিপিটা আজকে একটু অন্যরকম করছি। আমি কোনো এতে বাদাম, দই কিছুই ব্যবহার করব না, শাহি জিনিস এটা হবেই না। জাস্ট হালকা একটা একটু পনিরটাকে ভেজে নেব। না ভাজলেও চলতো, এটা যেহেতু আমার ফুল ফ্যাট ক্রিমের পনির ছিল, ক্রিম পনির বেশি ভাজতে লাগে না, তাও জাস্ট আমি বেশ ছোট ছোট পনিরের কিউবটা আমার খুব ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দের মতন কিউব করে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
কথা বলছে এটা।
ঠিক আছে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু তেল আর একটু দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে আমি একটু আলু দেবো। আলুগুলো একটু অন্যরকম শেপের কেটেছি। পজ করো। আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু নুন দেব, তাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি 1 চামচ ভরা নুন দিলাম। এর মধ্যে আমি এবার একটু হলুদ গুঁড়ো দেবো, চাইলে এটা আলুটাকে স্কিপ করেও করা যেতে পারে, কিন্তু আলু ছাড়া তো আমাদের চলে না, তাই আমরা আলু দিয়েই করব। আলুটা প্রায় 2 মিনিট মতন করে ভেজে নেওয়ার পরে আমি এটা একটা মশলা দেব। সেই মশলাটা হচ্ছে দুটো বড় টমেটো আর আদা 1 ইঞ্চি, আর লঙ্কার পরিমাণটা আপনাদের ইচ্ছা মতন, আমি এখানে দুটো দিয়েছি। যে যেরকম ঝাল খেতে ভালোবাসেন, কারণ এটা টমেটো আর লঙ্কা একটা টক টক ঝাল ঝাল খেতে হবে। আমি এর মধ্যে ডার্ক সয়া সস এই এক চিপের একটু কম অ্যাড করছি। আগেই বলেছি একটু টক টক করে করব। এতে চাইলে 1 চামচ একটু টমেটো কেচাপও অ্যাড করতে পারেন। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হচ্ছে, কোনো পুজো বা উপোসের দিনে এটা আপনারা করে খেতেই পারেন। এর মধ্যে আমি দেব আপাতত জিরে গুঁড়ো 1 চামচ, আর ধনে গুঁড়ো 1 চামচ। আমার যে পরিমাণ তার অনুযায়ী আমি এটা 1 চামচ দিচ্ছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন।
আমি আলু নিয়েছিলাম বড় সাইজের 3টে। এর মধ্যে আমি দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো,
আমাকে কত।
একটু টেস্ট বাড়ানোর জন্য নয়, এটা শুধু জাস্ট রঙটার জন্য আমি একটু কাশ্মীরি পাউডার অ্যাড করলাম। এটা অপশনাল, দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন। এতে আমি এবার একটু জল অ্যাড করব। জল দিয়ে আমি একটু ফুটতে দেবো, দিয়ে পনিরগুলো আমি অ্যাড করে দেবো। দেখুন আমার ইয়েটা ফুটতে শুরু করেছে, আলুগুলো প্রায় ভাজা ছিল, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অফ মানে একটু টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি অল্প পরিমাণ দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে আমি পনিরগুলো অ্যাড করে দিচ্ছি।
দেখুন, তরকারিটা পুরো ঘন ঘন হয়ে এসছে। আমি এই অবস্থায় নামিয়ে নেব। এই রান্নাটা 10 মিনিটের মধ্যে হয়ে যায় খুব তাড়াতাড়ি। কেউ আসলেও বাড়িতে নিরামিষের দিনে আপনারা করে দিতে পারবেন অতিথিদের। রান্না আমার কমপ্লিট, আমি এবার সার্ভ করে নেব। ওভারঅল লুক হয়েছে এটা। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে গেল। এবারে গরম গরম ডিনারে সার্ভ করব।